নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে খুব সহজে আমি সিনারি আঁকতে চলেছি। দেখে নাও খুব সুন্দর একটি সিনারি। বন্ধুরা, প্রথমে আমরা একটা ঘর করে নিলাম। এই সাইডে ঘরের এই পাশ থেকে আমরা লাইন টেনে দেখে নাও, এই দেখো ল্যান্ড করে নিলাম। আর এখানে দরজা করে নিচ্ছি, আর এই সাইডে জানালা, এই সাইডে জানালা, আর এই সাইডে একটা জানালা করে নিচ্ছি। তার আবার এই পাশে আর একটা ঘর করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এইভাবে ঘরটা করে নিলাম খুব সহজভাবে। দেখে নাও এখানে দরজা, আর দুপাশে দুটো জানালা করে নিলাম। দেখো বন্ধুরা খুব সহজে। আর এখানটা একটা ল্যান্ডের মধ্যে ঘরটা আছে। আর দেখে নাও বন্ধুরা, খুব সহজে ল্যান্ডটা করে নিচ্ছি আমরা। একটা ছোট্ট দ্বীপ বা ল্যান্ড করতে পারো তোমরা যেটা। দেখে নাও বন্ধুরা, খুব সহজে আমরা করে নিয়েছি ল্যান্ডটা। আর এবারে এই পাশটা দেখে নাও, এখান থেকে আমরা এই পজিশন করে নিলাম। এবারে এইখান থেকে আমরা একটা গাছ করে দিচ্ছি। দেখে নাও কি সুন্দর গাছ করে দিচ্ছি, খুব সহজে কাজ করে দিচ্ছি। আর এবার এখানটা দেখে নাও দিগন্ত রেখা পিছনে করে দিলাম। আর এইখানটা আমরা জল করব। আর এখানে দিগন্ত রেখাটা পিছনে কেটে নিলাম। দেখে নাও দিগন্ত রেখাটা হয়ে গেল। এবারে এইখানটা দেখে নাও একটা ল্যান্ড করে নিচ্ছি, ল্যান্ডের পয়েন্ট করে নিলাম এইখানটা। আর এই দিকটা দেখে নাও জল করে নিচ্ছি। একটা দেখে নাও খুব সহজে আমরা খুব সুন্দর একটা সিনারি দেখে নাও জল করে নিলাম। আর এখানে নৌকা চলছে, নৌকা করে নিচ্ছি। এইভাবে আমরা নৌকাটা করে নিলাম, এইভাবে নৌকাটা করে নিলাম। দেখে নাও বন্ধু, খুব সহজ না, খুব সুন্দর একটি সিনারি। এইখানটা জল, আর এই দুপাশে এই ল্যান্ড আছে, এখানটা ঘর, তার মধ্যে মাঝখানে খুব সহজে। আর কেমন হয়েছে বন্ধুরা জানাবে। আর আমাদের ছবিটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। আজের মতন টাটা বন্ধুরা। আর কেমন হয়েছে বন্ধুরা সিনারিটা অবশ্যই জানাবে। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা।